বাংলাদেশে আবারও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে করোনা ও ডেঙ্গু দুই ভাইরাসের নতুন দুই ভ্যারিয়েন্ট এবং পরিবেশগত পরিস্থিতির কারণে জনস্বাস্থ্য আবারও হুমকির মুখে পড়েছে। চলতি জুন মাসে করোনা ও ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা একসাথে ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞরা বলছেন, করোনা ভাইরাসের বর্তমানে প্রচলিত ধরনটি অমিক্রনের sub variant KP point two ও জেএন পয়েন্ট ওয়ান, এগুলোর সংক্রমণের ক্ষমতা বেশি। তবে আগের মতো গুরুতর জটিলতা কম হলেও বয়স্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন ব্যক্তিদের জন্য আগের থেকেও বেশি প্রাণঘাতী হতে পারে। লক্ষণগুলো আগের থেকে তুলনামূলকভাবে হালকা: গলা ব্যথা, সর্দি, হালকা জ্বর, কাশি ও দুর্বলতা। অন্যদিকে ডেঙ্গুর নতুন ধরনটি জ্বর ছাড়াও প্রবল মাথা ব্যথা, বমি বমি ভাব, চোখের পেছনে ব্যথা এবং জয়েন্টে ব্যথার মাধ্যমে প্রকাশ পাচ্ছে। চলতি মাসের প্রথমার্ধে দেশে নতুন করে করোনায় তিনজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশে মোট সংখ্যা দাঁড়িয়েছে উনত্রিশ হাজার পাঁচশো এক জনে। এখন পর্যন্ত শনাক্ত হয়েছেন বিশ লাখ একান্ন হাজার সাতশো পঁচাশি জন। নতুন করে সংক্রমণের হার বেড়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। অন্যদিকে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এখন পর্যন্ত পাঁচ হাজার চারশো এগারো জন এবং মারা গেছেন তেইশ জন। যারা পূর্বে করোনা ভাইরাসের ভ্যাকসিন গ্রহণ করেছে তাদের আক্রান্তের সম্ভাবনা কতটুকু? বিশেষজ্ঞরা বলছেন, যারা আগে করোনা ভাইরাসের ভ্যাকসিন নিয়েছে তাদের সংক্রমণের হার তুলনামূলকভাবে কম হলেও ভ্যারিয়েন্ট পরিবর্তনের কারণে পুনরায় আক্রান্ত হওয়ার ঝুঁকি পুরোপুরিভাবে এড়ানো যায় না। করোনা ও ডেঙ্গু সংক্রমণ রোধে করণীয়: ভিড় এড়িয়ে চলুন, বাহিরে গেলে মাস্ক_ব্যবহার করুন, অফিসে বা বাসা বাড়িতে পানি জমতে দিবেন না, ডেঙ্গু মশার প্রজনন বন্ধ করুন, যে কোনো ধরনের জ্বর হলে তিন দিনের বেশি অপেক্ষা করবেন না, চিকিৎসকের শরণাপন্ন হন। প্রচণ্ড জ্বর, শ্বাসকষ্ট, হ্যালুসিনেশন, রক্তক্ষরণ এসব হলে দ্রুত হাসপাতালে যান। গর্ভবতী নারী, শিশু, প্রবীণ ও দীর্ঘমেয়াদী রোগীদের বিশেষভাবে সচেতন থাকতে হবে। কোভিড ভ্যাকসিন নেওয়া থাকলেও বুস্টার ডোজ গ্রহণ করুন। ঘন ঘন সাবান দিয়ে হাত ধুন ও স্যানিটাইজার ব্যবহার করুন। অপরিচ্ছন্ন হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না। হাঁচি বা কাশি দেওয়ার সময় বাহু, টিস্যু বা রুমাল দিয়ে নাক মুখ ঢেকে নিন। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশি গুজব ছড়ায়, কোনো প্রকার গুজবে বিভ্রান্ত হবেন না। WHO, রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর ও জনস্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য নির্ভরযোগ্য। সরকার ইতিমধ্যে বিমানবন্দর ও মেট্রো রেল স্টেশনে থার্মাল স্ক্যানার বসিয়েছেন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানেও জারি করা হয়েছে পাঁচ দফা স্বাস্থ্যবিধি। তাছাড়া সরকারের তরফে স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোকে মশক নিধনে আরও বেশি সক্রিয় হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি নাগরিকদের নিজেদের বাসা ও আশেপাশে জমে থাকা পানি সরানোর জন্য আহ্বান জানানো হয়েছে। জনসচেতনতা ও সঠিক চিকিৎসাই এই সংকট মোকাবেলার একমাত্র প্রধান হাতিয়ার। সবাই সতর্ক থাকুন ও সুস্থ থাকুন।